প্রেম করা হারাম, এসো আমরা রিলেশন করি।
মার্কেট কইরা দিবা না, আগে কইবা না। তোমার এই মার্কেট করার আশায় আমার মার্কেট করাটা রইলো না।
সত্যি বলতে ঈদে পাঞ্জাবি তো দূরের কথা, একটা ছেঁড়া জুতা গিফট করার মতো কেউ নাই।
বাপের কাছে লেহেঙ্গা কেনার জন্য কান্না করে, ওই মাইয়ের কাছে তুই পাঞ্জাবি গিফট চাস, তোর শরম লাগে না বেটা?
দেশের প্রধানমন্ত্রী নারী বলে কসমেটিকের দাম বাড়ে না, কিন্তু শালা সিগারেটের দাম ঠিকই বেড়ে চলেছে।
কি রে বান্ধবী, তোর কি মামা তো বোন খালাতো বোন কম ছিল রে? আমার একটাও দিলি না যে, বেঈমান।
মেয়েদেরকে বলছি, বিয়ের পর জামাইকে কি নামে ডাকবা, দেখি কারটা বেশি রোমান্টিক হয়।